শোনেন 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 জল্লাদ গো, ও জল্লাদ বলি যে আপনার গো, শুনেন বাদশার জল্লাদ গো,
ওরে মা, তুই এখান থেকে চলে
আমার পিতা কি অন করেছে ও জল্লাদ, তাই আমারে বলো গো আমার বাদশার জল্লাদ রে।
আমি বলতে পারবো না,
বলো আমার পিতা কি অন্যায় করেছে?
আমি পারবো না। উজির সাহেব, এই তো সেই দক্ষিণ শাসন। এই শাসনে আজ আমি কত মানুষের প্রাণ কেড়ে নিয়েছি তার কোনো হিসাব নেই। তাই আপনাকে একটি কথা বলি, এ দুনিয়ার উপরে আপনি কাউকে দেখতে ইচ্ছে হয়
না ভাই জল্লাদ, আমার কাউকে দেখতে ইচ্ছে হয় না।
উজির সাহেব,
তবে মৃত্যুর পূর্বে আমার মা রূপবানের সঙ্গে আমার একটিবার সাক্ষাৎ হলো না। মা বারে,
তাহলে আমার কাছে আপনি খুলে বলুন।
আমি যদি ইচ্ছে করতাম তোমাদের বাদশার বিরুদ্ধে আমি ষড়যন্ত্র করতে পারতাম, কিন্তু আমি তা করিনি।
হ্যাঁ হ্যাঁ
এই আমি প্রস্তুত হয়ে নিচ্ছি ভাই জল্লাদ, তোমার কর্তব্য কাজ তুমি শীঘ্রই সেরে ফেলো। আমার পাগলি মা যদি তার পিতার মৃত্যুর সংবাদ শুনে ছুটে আসে, তাহলে তোমার কাজ আর সমাধা হবে না ভাই, তোমার কাজ আর সমাধা হবে না।
উজির সাহেব, তুমি এখনো বুঝতে পারোনি আমি হইলাম হুকুমের গোলাম। আমি তো মানুষের কোনো রক্ত গোলা একটি মানুষ। একের সাথেই এ দরবারে বিশ বছর ধরে তোমার সাথেই আমি ভাইয়ের মতো কি করতেছি। তাই তোমাকে আজ আজ আমি ভাইয়ের গলায় ছুরি চালাতে আছি। হে ভগবান, হে খোদা তাআলা, তুমি আমার দেহ থেকে শক্তি দান করো। তাই আমি বাড়ির উজির সাহেবকে হত্যা করতে যাই। এটি হে খোদা তাআলা, আমার এই হাত কেন দুর্বল হয়ে যাচ্ছে আমি যে কিছুই বুঝতে পারছি না। না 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 না, আমি যদি দুর্বল হয়ে পড়ি তাহলে তাহলে আমার আবারও গর্দান যাবে। না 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 খোদা তাআলা, তোমার বাহু দিয়ে বলে একটি শক্তি দান করো। আমি জানি উজির সাহেবকে দুনিয়া থেকে চিরবিদায় করতে পারি।
শোনেন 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 জল্লাদ গো, ও জল্লাদ বলি যে আপনার গো, শুনেন বাদশার জল্লাদ গো,
ওরে মা, তুই এখান থেকে চলে যা মা, তুই এখান থেকে চলে যা।
সরে যাও,
ভাই জল্লাদ, তোমার কাজ তুমি করো।
না না, কিছুতে আমার পিতার প্রাণ নেবে না।
এখানে কেঁদে কোনো লাভ হবে না।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ ছেড়ে দাও পিতারে, শুনেন বাদশার জল্লাদ রে।
না, সরে যাও।
আরে মা, তুই এখান থেকে চলে যা, চলে যা।
না,
আয় জল্লাদ, তোমার কাজ তুমি করো।
না না না, আমার পিতা কি অন্যায় করেছে ও জল্লাদ, তাই আমারে বলো গো আমার বাদশার জল্লাদ রে।
আমি বলতে পারবো না,
চলো, আমার পিতা কি অন্যায় করেছে আমাকে তাই বলুন।
আমি পারবো না উজির সাহেব।
চলুন আমরা চলে যাই পিতা, এখানে থাকবো না। আগে মারো আমার জল্লাদ গো, ও জল্লাদ, পরে মারো পিতারে, শুনেন বাদশার জল্লাদ রে।
না, তুমি এখনো বুঝতে পারো নি আমি যে এখন হুকুমের গোলাম।
পিতা, আমরা এই রাজ্যে থাকবো না পিতা, চলুন আমরা চলে যাব পিতা, চলে যাব, চলুন। কেন কেন পিতা? তুমি আমার ধর্মে ভাই গো, ও জল্লাদ, ধর্মের কাজ করো গো, শোনো বাদশার জল্লাদ গো।
রূপবান, রূপবান, তুমি এখনো বুঝতে পারো নেই আমার যে কিছু করার নেই। আমি যে হুকুমের গোলাম, আমার হুকুম মতো কাজ করতে হবে। যদি আমি হুকুম মতো কাজ না করি তাহলে বৃদ্ধ পিতা মাতা আমার অনাহারে মারা যাবে।
না না জল্লাদ, আমি বেঁচে থাকতে কিছুতেই আমার পিতার প্রাণকে আমি কিছুতেই যেতে দেব না।
উজির
আমার পিতাকে নিয়ে আমি এই রাজ্য ছেড়ে অনেক দূর চলে যাব।
তাই চল মা।
পালিয়ে যাবে কোথায়?
চলো চলো পিতা চলো।
পালিয়ে যাবে কোথায়? পালাবার সমস্ত পথ বন্ধ।
কেন আমাকে যেতে দিন, দয়া করে আমাদেরকে যেতে দিন।
যেতে দেব? বারুব্বান, তুমি তুমি পারো এই সমস্যার সমাধান দিতে। আমি নিরাশপুরের বাদশালী একাপর আমার বিশ্বস্ত উজির, যার সাথে কাঁধে কাঁধে মিলিয়ে এই বিশাল রাজ্যটা আমি পরিচালনা করেছি, তুমি তার একমাত্র কন্যা। আমার বারো দিনের সন্তান রহিমকে বাঁচানোর জন্য আমি নিরাশপুরের বাদশালী একাপর তোমার কাছে অনুরোধ করে বলছি, তুমি তোমার আব্বা হুজুরকে বলো আমার প্রস্তাবে রাজি হতে।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনাদের সাথে কি হয়েছে আমি তা জানি না, তবু আমি এখানে আর থাকতে দিতে আপনাকে চাই না। আপনি এই মুহূর্তে চলুন, আমরা চলে যাব, চলে যাব আব্বা হুজুর, চলুন।
কোথাও যেতে পারবে না।
শুনেন শোনে শোনে বাদশাহ গো, ও বাদশাহ বলি যে আপনারে গো, বাদশাহ, বাদশাহ গো, বাদশাহ হুজুর, আমাদেরকে চলে যেতে দিন। আমি কথা দিচ্ছি আমরা অনেক দূর চলে যাব, আর আসবো না ফিরে। পিতা চলুন পিতা। কি বায়ন না করছে পিতা গো,
আব্বা,
ও বাদশাহ তাই আমার বলেন গো শুনে বাদশাহ, বাদশাহ গো,
ওরে মা, তোর পিতা কোনো অপরাধ করেনি রে মা, তুই এখান থেকে চলে যা।
আমার পিতাকে ছেড়ে দিন, আমার পিতাকে ছেড়ে দিন।
বলবো
আমি আপনার দুটি পায়ে পড়ছি, আমার পিতাকে ছেড়ে দিন। আমার পিতাকে ছেড়ে দিন।
জনাব,
হাতে ধরি পায়ে পড়ি ও বাদশাহ ছেড়ে দেন মোর পিতারে শুনেন বাদশাহ, বাদশাহ গো,
জনাব,
আমার পিতাকে ছেড়ে দিন।
এই
পিতা, আমি আপনার কিছু হতে দিব না পিতা, চলুন এই রাজ্য থেকে চলে যাব। পিতা, আমি তাহলে আপনাকে বাঁচাতে পারবো না পিতা। আগে মারেন আমায় বাদশাহ গো, ও বাদশাহ, পরে মারেন পিতারে শুনে বাদশাহ, বাদশাহ গো।
জনাব, আমি যতবার কান্দাকাটি শুনছি আমার শরীরের রক্তটা টকবক করে উঠছে। আর বিলম্ব নয় উজির সাহেব, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান।
শোনো মারুপান, তোমার পিতাকে আমি মুক্তি দিতে পারি এক শর্তে।
বলুন, বলুন কি শর্তে?
শোনো মারুপান,
এই পৃথিবীর যত বড়ই শর্ত হোক না কেন, আমার পিতার প্রাণ বাঁচাতে আমার এই দেহের এতটুকু রক্ত দিয়ে হলো আমার পিতার প্রাণ আমি রক্ষা করব। বলুন, বলুন।
মারুপান, বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না, তাই তো বিধির বিধান মোতাবেক আমার একমাত্র সন্তান বারো দিনের শিশু রহিম বাদশার সহিত যদি তুমি শাদী মোবারক রাজি হও, তবে তোমার পিতা পাবে মুক্তি।
না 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 রে মা, না, কবুল বলিস না।
বাবা বাবা বাবা,
তোর ওই হতভাগা পিতার প্রাণের জন্য তোর সুন্দর জীবনটা নষ্ট করে দিস না মা, কবুল বলিস না,
ভাই উজির, ভাই উজির, বলো মা তুমি রাজি?
বলিস না, বলিস না মা, বলিস না মা,
রাজি? বলো তুমি রাজি? বলো তুমি রাজি? বলো তুমি,
আমি কি করব? আমি আমার পিতা কিছুতেই আমার কাছ থেকে হারিয়ে যেতে দেব না।
বলো তুমি রাজি? বলো তুমি রাজি?
আমি কি করব? খোদা, খোদা, আমি কি করব? আমাকে বলে দাও।
হ্যাঁ
মানে মানে
মারুপান, মারুপান, আমি বাদশালী কাপড় তোমার হাত ধরে অনুরোধ করছি, বলো তুমি রাজি?
আমি
বলো মারুপান,
বলিস না, বলিস না মা, বলিস না, বলিস না মা।
আমার পিতার জন্যে আমি
বলো বলো
আপনার
বলো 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 বলো
কথায় আমি আপনার আমি আপনার বারো দিনের ছেলে শিশু রহিম বাচ্চাকে বিয়ে মানে
বলো, হ্যাঁ হ্যাঁ বলো বলো মা, বলো, হ্যাঁ হ্যাঁ বলো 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 মা,
বিয়ে বিয়ে মানে
বলো বলো মা। ভাইউজি,
উজির সাহেব,
আমি আপনার প্রস্তাবে রাজি।
সুবহানাল্লাহ,
ও খোদা,
ভাইউজি,
পিতা, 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 পিতা।
জল্লাদ, উজির সাহেবকে মুক্ত করে দিয়ে দাও।
জনাব,
উজির আজম মা রূপবান যখন রাজি হয়েছে, সারা রাজ্যময় ঢোল পিটিয়ে এলান করে দেব। আমার একমাত্র সন্তান রহিম বাদশার সহিত উজির আলার একমাত্র কন্যা রূপবানের সহিত শাদী মুবারক। মুসাফির খানা উন্মুক্ত, সবাই আসবেন, সবাই যাবেন। মুসাফির খানা উন্মুক্ত। এসো ঘাতক, এসো।
ঠিক আছে বায়োজির, আমি চলে যাচ্ছি। তোমার দুঃখ না করে তোমাকে হাসি মুখে আমি তোমাকে দোয়া আশীর্বাদ করলাম। প্রত্যেকটি ঘরে ঘরে জানি বাংলার মাটিতে এমন করে মা মতো জন্মগ্রহণ করতে পারে, এই আশীর্বাদ আমি দরবারে থেকে আমি চলে গেলাম।
এই এই মা রূপবান, এই এত কি করলি? তোর হতভাগা পিতার প্রাণের জন্য নিজের পায়ে নিজেই কুড়ুল মারলি। কি করলি রে, কি করলি রে, কি করলি?
পিতা, পিতা, আমি তো কিছুই করিনি পিতা, তুমি কেন এমন করছো পিতা? সেই ছোট্টবেলা থেকে লালন পালন করে কষ্ট দুঃখ ঝড় তুফান ফেলে তুমি আমাকে তিল তিল করে গড়িয়ে তুলেছ।
ওরে বলিস না, এমন করে বলিস না রে, আমি সে সহ্য করতে পারছি না রে মা।
আমি এই ঋণ কিভাবে শোধ করব বলো? আচ্ছা পিতা, তুমি বলো তো, কোনো মেয়ে কি পারে তার চোখের সামনে তার বাবাকে যদি কারাও মেরে ফেলে দিতে চায়, সেই মেয়ে কি পারে তার বাবাকে নিজ চোখে একটা লাশ পড়ে থাকতে? এই পৃথিবীতে কি কেউ পারবে? আমার মনে হয় কেউ পারবে না। বাবা, তুমি মনে করো না, মনে করো তোমার এই তুচ্ছ মেয়ের জীবনটার বিনিময়ে আজ আমি তোমার জীবনটা হাসি মুখে হাসি মুখে মেনে নিলাম। তোমাকে সারাটা জীবন আমি এই দু চোখ দিয়ে দেখবো, এই ভালোবাসার বিনিময়ে নয়, আজ আমি এই কাজ করতে বাধ্য হয়েছি। তবু তো তবু তো পিতা, আমি তো তোমাকে দু চোখ ভরে দেখতে পারবো। ওই প্রশান্ত জল্লাদের হাতে তোমার তো আর মৃত্যু হবে না বাবা। আমি যে পারবো না, আমি জন্ম দুঃখী, আমার মা নেই বাবা। তুমি আমার মা হয়েছ, তুমি আমার বাবা হয়েছ। একজন এতিম জানে তার মা হারার কত যন্ত্রণা, একজন এতিম জানে তার বাবা হারার কত যন্ত্রণা। ওরে প্রশান্ত বিদায়ী, তুই কেন আমাকে জন্ম দেওয়ার আগে মৃত্যু দিলি না? আজ আমার মনে যে ঝড় বয়েছে, এমন ঝড় যেন কারো হৃদয়ে না বয়, কেউ যেন বাবা মাকে না হারায়, এমন বিধি যেন লিখন না লেখে, আর যেন কেউ না করে। আমি আমার বাবাকে হারাতে পারবো না। আমি যে আমার কাছ থেকে বেহেশতর সমান সব কিছু হারিয়ে ফেলে দিব পিতা। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না পিতা। হোক না, হোক না পিতা, বারো দিনের শিশু আমার স্বামী, হোক না সেই বাদশা আমার শ্বশুর, আমি তার বিনিময়ে তোমার প্রাণটা তো বাঁচাতে পারলাম পিতা। পিতা, পিতা শোনো, আর কান্না করো না পিতা। বিধি কপালে যা লিখে রেখেছে তাই হবে, হয় ভালো আর মন্দ। পিতা, পিতা চলো না, আজ তুমি আমাকে মনের মতো করে সাজিয়ে দাও। তোমার এই সাজ সখা নিয়ে আমি যেন ওই স্বামী সংসার সুখে যেন করতে পারি, বিদায় যাত্রা যেন সাদা কাপড় পরে করতে পারি পিতা। চলো পিতা, আমাকে তুমি সাজিয়ে দিবে না পিতা? আমাকে সাজিয়ে দাও, বধূরূপে সাজিয়ে দাও। ও বিধি, কলমে নাই কালি, আমারে পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি ও বিধি, কলমে কি নাই কালি। পিতা, পিতা, এই কি ভাগ্যে ছিল পিতা, আজ তুমি আমাকে বেশি করে আদর করো পিতা, আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না পিতা, আমি পারবো না পিতা। যেই দিকেতে যাই নারী আমি তোমায় নাহি দেখি, ও বিধি রে, যেদিকেতে চাই নারী আমি তোমায় নাই দেখি, কোন বা দোষে দারুণ বিধি এত কষ্ট দিলি রে, কলমে কিনা পিতা, পিতা, আমার কি হলো পিতা, আমাকে কেন বিধি এত কষ্ট দিল? এই পিতা, আমাকে কেন এত কষ্ট দিল? ভক্তের অধিক আছরে তুমি সর্বজনে জানে বিধি রে, ভক্তের অধিক আছরে তুমি সর্বজনে জানে, দারুণ যে বিধি আমায় কিসের শাস্তি দিলে রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি। পিতা, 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 আমাকে তো তুমি ভুলে যাবে না পিতা। পিতা, আমার যেন অনেক কষ্ট হচ্ছে পিতা। আপন ভাই বা যারে গো আমি, সে দেয় মাথায় বাড়ি। বিধি রে, আপন ভাবি যারে আমি, সে দেয় মাথায় বাড়ি। আমার কপালে রে বিধি এতই দুঃখ দিলি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি রে বিধি। বাবা, পিতা, আমাকে তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো। জন্ম থেকে যে গো দুঃখী, সে তো দুঃখ জানে। বিধি রে, জন্ম থেকে যে জন দুঃখী, সে তো দুঃখ জানে। কেন আজ মোর কপালে এতই লিখিল লিখিলা রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি। কোন বা দোষে দারুণ বিধি এত কষ্ট দিলি রে, কলমে কি নাই কালি ও বিধি। কি নাই কালি রে।
ওঠ মা, কেঁদে কেঁদে আমাকে আর আকল কোলে তুলিস না রে।
পিতা, পিতা,
ওঠ মা, ওঠ।
হ্যাঁ পিতা, সময় পেরিয়ে যাচ্ছে পিতা, আমি যে আর পারছি না পিতা।
হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা চেয়ে দেখো, একটিবার ভালো করে আমার মেয়ে মা রূপবানকে তোমরা দেখো। এক হতভাগা পিতার প্রাণের জন্য এক মহিষী মেয়ের আত্মদান তোমরা দেখো, আত্মদান তোমরা দেখো।
না পিতা, চলুন পিতা, আমরা এগিয়ে যাই পিতা। অবিধি কলমে কি নাই কালি, অবিধি কলমে কি নাই কালি রে।